সম্প্রতি দিল্লির যন্তর মন্তরে ভাষণ দিতে গিয়ে তিপ্রামথা সুপ্রিমো নিজেকে ত্রিপুরা রাজ্যের মালিক হিসেবে দাবি করেন। এই নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সুদীপ রায় বর্মন বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ত্রিপুরার মালিক সকল অংশের মানুষ। ত্রিপুরা প্রদ্যোৎ কিশোর দেববর্মনের যেমন, তেমনি প্রতিটি ভারতীয় নাগরিকের। তবে তিনি এই ধরনের কথা বলার পেছনে হতাশাও রয়েছে, কারণ সামনে এডিসি নির্বাচনে জনগণের কাছে যাওয়ার জন্য ওনার কোনো ইস্যু নেই, তাই তিনি এই ধরনের কথা বলছেন।
ওই রাজ্যের রাবণের কথা বলে থাকেন, ওনার মাইন্ড সেট আপটা যদি এখন ওই সময় গিয়ে থাকে, I am sorry to say that India is a sovereign country. There is no princely state, it no more exists. এই ত্রিপুরা প্রদ্যুৎ বাবুর যেরকম, আমার যেরকম, সেরকম প্রত্যেকটি ভারতীয় নাগরিক।